সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা একটা নতুন ম্যাট্রিক্সের সাথে পরিচয় হব, যেটা IUT দুই হাজার একুশ বাইশ অ্যাডমিশন টেস্টে এসেছিল। আর এই ম্যাথটা, এই যে ম্যাথটা আমি অনেক ইউটিউব চ্যানেলেই পরিপূর্ণ কনসেপ্ট সহকারে পাই নাই। সো আমি তোমাদেরকে নিশ্চিত করতেছি যে এই ভিডিওতে তোমরা এই যে ম্যাট্রিক্সটা, একটা স্পেশাল টাইপের ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের সম্পূর্ণ কনসেপ্ট এখানে ক্লিয়ার হয়ে যাবে স্টেপ বাই স্টেপ। সো আমরা একটু ম্যাট্রিক্সটাকে যদি দেখি, আমাদের এখানে দেওয়া আছে আমাদের find the inverse of a matrix, যেটা দেওয়া আছে কি একটা ফোর বাই ফোর এর ম্যাট্রিক্স, বুঝছো? ফোর বাই ফোর এর ম্যাট্রিক্স। এখন হ্যাঁ, তোমরা বলতেই পারো যে IUT তো ইঞ্জিনিয়ারিং টাইপের পরীক্ষা হয়, তার মানে ওখানে তো ক্যালকুলেটর অ্যালাউ। সো তোমরা কি করতে পারো, ক্যালকুলেটরে four by four matrix input দিয়ে এটা রেজাল্ট অনায়াসে বের করে ফেলতে পারবা। এটা রেজাল্ট হবে অপশন ডি। ক্যালকুলেটরে জাস্ট ইনপুট করে দাও, অপশন ডি পেয়ে যাবা। বাট ধরো এই ম্যাথটা তোমার অন্য কোনো, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে গিয়েছে, কোনো বার আসতে পারে, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মতো একটা ম্যাথ, অথবা অন্য কোনো সাধারণ ভার্সিটি বা জিএসটিতেও চলে আসতে পারে। সো আমাদের আসলে কনসেপ্টটা জানা দরকার, তাই না? আমাদের অবশ্যই কনসেপ্টটা জানা দরকার। সো আমরা এখন কনসেপ্টে চলে যাব। তো আমাদের কনসেপ্টটা হলো এই যে ম্যাট্রিক্স, এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হয় ব্লক ম্যাট্রিক্স বা পার্টিশন ম্যাট্রিক্স। এগুলোকে বলা হয় ব্লক ম্যাট্রিক্স বা পার্টিশন ম্যাট্রিক্স। মানে এই ম্যাট্রিক্সগুলো সলভ করার মেথড হচ্ছে ব্লক ম্যাট্রিক্স অথবা পার্টিশন ম্যাট্রিক্স। কিভাবে? ওই যে আমার এ মেইন যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল, এই ম্যাট্রিক্সটাকে দেখো চারটা ব্লকে আমরা ভাগ করে নিয়েছি। এইভাবে আমরা চারটা ব্লকে ভাগ করে নিয়েছি, যেখানে পিও কিন্তু একটা ম্যাট্রিক্স, কিও ম্যাট্রিক্স, আরও একটা ম্যাট্রিক্স, এসও একটা ম্যাট্রিক্স। ঠিক আছে? কিভাবে? এই দেখো আগের পেজে যদি যাই, এই যে এইটা একটা ব্লক, এইটা একটা ব্লক, সরি এইটা একটা ব্লক, ঠিক আছে? যেখানে যে এই অংশটাকে হচ্ছে পি, এটা কিউ, এটা আর, এটা হচ্ছে আমার এস। আশা করি বুঝতে পেরেছো তোমরা। সো এইভাবে আমরা ব্লক আকারে ভাগ করে নিয়েছি। একটা কন্ডিশন আছে, আমরা যে নিজের ইচ্ছা মতো এইভাবে ব্লক আকারে ভাগ করে নিলাম, কন্ডিশন হচ্ছে আমরা প্রথম যে ব্লক, সেই ব্লকের ডিটারমিনেন্ট জিরো হতে পারবে না।
যদি জিরো হয়ে যায় তাহলে আমাকে ব্লকগুলো চেঞ্জ করে নিতে হবে, রিঅ্যারেঞ্জ করে নিতে হবে। সে যাই হোক, এই ধরনের ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স বের করতে গেলে ইনভার্স ম্যাট্রিক্স হবে পি এর জায়গায় এক্স বসাবো, কিউ এর জায়গায় ওয়াই বসাবো, আর এর জায়গায় জেড বসাবো, এস এর জায়গায় ডাব্লিউ বসাবো। এখন এই যে পি কিউ আর এস এগুলোর জায়গায় যে এক্স ওয়াই জেড ডাব্লিউ এগুলো বসাচ্ছি, এগুলো আসলে কি মিন করে বা এগুলা কিভাবে বের করে? সো এই জিনিসগুলো বের করা বা এই ম্যাথটা সলভ করার ছয়টা স্টেপস আছে এখানে লেখা আছে। এগুলো হচ্ছে আমাদের ছয়টা স্টেপস, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্টেপে ছয় ধরনের সূত্র আছে, ট্রিক্স আছে। সো প্রথম স্টেপ হচ্ছে আমাদের পি ইনভার্স বের করতে হবে, বুঝছো? ধরো আমরা পি ইনভার্স বের করে নিলাম। আচ্ছা, আমাদের ম্যাট্রিক্সটা কিন্তু আবার একটু স্পেশাল টাইপের হয়ে গিয়েছে, বুঝছো? আমাদের ম্যাট্রিক্সটা আবার ডায়াগোনাল Block matrix এই মেথডে সলভ করতে হবে। সো ডায়াগোনাল Block matrix এই জিনিসটা আবার কি? ডায়াগোনাল Block matrix খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো যে আমার যে ম্যাট্রিক্সটা ছিল সেই ম্যাট্রিক্সে শুধুমাত্র পি আর এসই আছে, আর বাকিগুলা কিন্তু জিরো জিরো ম্যাট্রিক্স, তাই না? সো এটাকে বলা হয় ডায়াগোনাল Block matrix, কারণ কর্ণ বরাবর আমার শুধুমাত্র ম্যাট্রিক্সের ব্লক এক্সিস্ট করে। সো যাই হোক, আমরা মূল নিয়মে সলভ করব, তারপর দেখবো যে আসলে শর্টকাটে কিভাবে করা যায়, বুঝছো? সো মূল নিয়ম হচ্ছে আমাকে প্রথমত প্রথমত এই যে পি যে ম্যাট্রিক্সটা আছে এটার ইনভার্স আমরা বের করলাম, দেন আমাদের টি বের করতে হবে। টি একটা ম্যাট্রিক্স যেটা হচ্ছে কি আর, আর আমরা যে পি ইনভার্স বের করেছি তার মানে যে এখান থেকে আর কে ধরবো, তার সাথে পি ইনভার্স গুণ করে দিব, গুণ করে দিলে টি পাবো। টি বের করার সুবিধা হচ্ছে টি আমরা থার্ড স্টেপে কাজে লাগাবো। এই যে তিন নাম্বার স্টেপে টিটাকে কাজে লাগিয়ে আমরা ডাব্লিউ বের করব। তাহলে ডাব্লিউ সমান ইকুয়াল টু সরি ডাব্লিউ সমান ইকুয়াল টু আবার কি জিনিস? আচ্ছা, তো আমি আসলে ইংলিশ ভার্সন বাংলা ভার্সন মানে দুজনের জন্যই হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছি, তো এই জন্য একই সাথে বাংলা ইংলিশ দুইটাই বলে ফেলছি। সো সমস্যা নাই, তোমরা তো আসলে সবই বোঝো। সো ডাব্লিউ হচ্ছে কিভাবে বের করব, কিউ, এই যে এখানে যে কিউ আছে, এই যে কিউ, কিউ আর টি গুণ করব, দেন হচ্ছে এস এর সাথে ওটা বিয়োগ করে দিব, তারপর আমরা হচ্ছে ইনভার্স বের করব সেটার। এখন এখন কথা হচ্ছে আমাদের আর তো জিরো, তাই না? তাহলে টি কিন্তু জিরো বের হয়ে যাবে, আর যেহেতু আমাদের জিরো, টিও জিরো হয়ে যাবে। এখন কিউ কিন্তু জিরো, এই যে কিউ কিন্তু জিরো। সো কিউ যদি জিরো হয় তাহলে আমরা এখান থেকে এস ডাব্লিউ সমান পাবো শুধুমাত্র এস ইনভার্স, বুঝছো?
দেন জেডটা যদি বের করতে চাই, দেখো টি তো জিরো, তার মানে কি জেডও জিরো হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা ওয়াই বের করতে যাব। দেখো কিউ কি, কিউ জিরো না, এই যে কিউ হচ্ছে জিরো, এই যে এখানে আছে কিউ হচ্ছে জিরো, কিউ যেহেতু জিরো ওয়াইও আমার জিরো হয়ে যাবে। আর এখান থেকে আমরা কি পাবো, এক্স সমান শুধু পাবো, টি সমান যেহেতু জিরো তার মানে এক্স সমান শুধু পাবো হচ্ছে পি ইনভার্স। তার মানে ব্যাপারটা যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা যে এ ইনভার্স বের করতে যাচ্ছি, সো আমরা যে এ ইনভার্স বের করতে যাচ্ছি জাস্ট পি এর জায়গায় পি ইনভার্স বসাবো আর এস এর জায়গায় এস ইনভার্স বসাবো, কারণ বাকিগুলো আমার জিরো জিরো আছে। সো IUT তে ম্যাথটা আসলে এভাবেই দেওয়া আছে যাতে আমরা মোটামুটি একটু ট্রাই করি, আন্দাজে ট্রাই করি, বুঝছি? এই কনসেপ্টের সাথে যদিও আমরা পরিচিত না, বাট আন্দাজে কিন্তু মোটামুটি এটা ট্রাই করা যায়। বাট অনেক ইউটিউব ভিডিওতে দেখলাম যে এটাই শিখাচ্ছে যে এ ধরনের ম্যাট্রিক্স থাকলে জাস্ট সবগুলাকে ইনভার্স করে দিতে হবে। ব্যাপারটা কিন্তু এটা না, সবগুলাকে ইনভার্স করতে হবে না, আমাদের এই স্টেপস অনুসারে বিভিন্ন জিনিসকে কনভার্ট করতে হবে, দেন এক্স ওয়াই জেড ডাব্লিউ ভ্যালুগুলো ইনপুট করতে হবে। আচ্ছা, আমরা ম্যাথে চলে যাই, আমরা এখন ম্যাথে চলে যাই। দেখো আমাদের তাহলে জাস্ট কি বের করাই দরকার, কি বের করলে এনাফ, এ ইনভার্স সমান তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট খুব ভালো করে লিখি আমাদের এ ইনভার্স। তো আমরা কি বলেছিলাম, এক্স সমান কি হবে, এক্স সমান আমরা পাইছি পি ইনভার্স, আর ডাব্লিউ সমান কি পেয়েছি, ডাব্লিউ সমান আমরা পেয়েছি এস ইনভার্স, আর এটাও জিরো এটাও জিরো, কারণ কারণ কিন্তু এই স্টেপস গুলাই হচ্ছে আমাদের মূল কারণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এখন আমরা কি করব, এখন আমরা সিম্পলি পি কে ইনভার্স করব। তো আমাদের পি ম্যাট্রিক্স কোনটা, আমাদের পি ম্যাট্রিক্স তো এটা ফোর ফাইভ আর হচ্ছে থ্রি ফোর। তো এটাকে যদি আমরা শর্টকাট মেথডে ইনভার্স করি তাহলে আমরা কি পাবো, শর্টকাট মেথডে ইনভার্স করলে আমরা পাবো ফোর ফোর জায়গায় এক্সচেঞ্জ করবে, আর হচ্ছে থ্রির মাইনাস সাইন হবে, আর এখানে মাইনাস ফাইভ হবে। দেন ডিটারমিনেন্ট, পি এর ডিটারমিনেন্ট দ্বারা কি করতে হয়, ভাগ করে দিতে হয়। বাট আমরা দেখেছি পি এর ডিটারমিনেন্ট কিন্তু ওয়ান হয়, এই যে four into four minus three into five, চার চারা ষোলো মাইনাস তিন পাঁচা পনেরো, ষোলো মাইনাস পনেরো কত হয়, ওয়ান হয়, বুঝছো? সো পি ইনভার্স আমরা বের করে ফেললাম। দেন হচ্ছে আমাদের কি দরকার, এস ইনভার্স দরকার। সো আমাদের এস তো ছিল এটা, এস হচ্ছে আমাদের এটা থ্রি টু আর হচ্ছে ফোর থ্রি।
তো এটাকে কি করতে হবে, ইনভার্স করতে হবে, এস ইনভার্স। এখানেও ডিটারমিনেন্ট কি হয়, এখানেও ডিটারমিনেন্ট হচ্ছে ওয়ান। সো আমরা জাস্ট ডিরেক্ট কি করব, এখানে ছিল থ্রি থ্রি, সো আমরা জাস্ট এই যে থ্রি থ্রির জায়গায় এক্সচেঞ্জ করে দিলাম, একই জিনিস হবে। আর এখানে মাইনাস ফোর মাইনাস টু, এটা হচ্ছে আমাদের এস ইনভার্স ম্যাট্রিক্স। সো আমরা কিন্তু পি ইনভার্স পেয়ে গিয়েছি, দেন আমরা এস ইনভার্স পেয়ে গিয়েছি। এখন আমরা যদি এই ডাব্লিউ আর এক্স এর জায়গায় এটা যদি জাস্ট বসিয়ে দেই, যে অপশনের সাথে মিল পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমরা যদি একটু অপশনগুলো যদি দেখে নেই, অপশন কোথায়, এই যে আমাদের অপশন, কোন অপশনের সাথে সর্বাধিক মিল পাওয়া যায় বলো তো? এই দেখো, এখন মনে করো আমরা আমরা তো অ্যান্সার বুঝে গিয়েছি, অ্যান্সার হচ্ছে ডি হবে, ঠিক আছে। এখন মনে করো আমরা জাস্ট এমসিকিউ দেখে দেখে কোনো রাফই করব না, জাস্ট হচ্ছে কিভাবে বুঝবে এটা। প্রথমত আমরা আইডেন্টিফাই করলাম এটা হচ্ছে কি ডায়াগোনাল ব্লক ম্যাট্রিক্স, ঠিক আছে। সো আমরা এখন কি করব, আমরা এখন ইনভার্স করব। তাহলে দেখো এই যে ফোর আর ফোর এর ফোর আর ফোর এ কি জায়গা এক্সচেঞ্জ হয়েছে, দেন কি মাইনাস থ্রি মাইনাস ফাইভ এখানে বসেছে, কারণ এটার কি নেগেটিভ ভ্যালু বসতে হয়। এখানেও থ্রি আর থ্রি জায়গা এক্সচেঞ্জ করলো, দেন হচ্ছে কি এখানে সাইনগুলো জাস্ট নেগেটিভ হয়ে গেল। তার মানে এখানে থেকেই বুঝতেছি আমাদের ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, বুঝে গিয়েছো? সো এই জন্য আমাদের IUT দুই হাজার একুশ বাইশে একটু সহজ করে দিয়েছে, ডায়াগোনাল টাইপ ব্লক ম্যাট্রিক্স দিয়েছে জন্য অপশন ডি আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। বাট কখনো যদি এরকম না হয়, কখনো যদি আমাদের জিরো জিরো এরকম ডায়াগোনাল ফরম্যাটে না থাকে, তখন কিন্তু আমাদের এই যে এখানে যে স্টেপসগুলো আছে, এই স্টেপসগুলো হচ্ছে তখন ফলো করে করে আমাদের ম্যাথগুলো করতে হবে। তবে আশা করি আমাদের লেভেলে কখনোই এত বড় ম্যাথ দিবে না, দিলে ডায়াগোনাল ব্লক ম্যাট্রিক্স এটাই দিবে। বাট আমি তোমাদের কনসেপ্টটা পরিপূর্ণভাবে দিয়ে দিলাম, যাতে কখনো যদি এক্সেপশন ম্যাথ চলেও আসে, জাস্ট শর্টকাট অ্যাপ্লাই করে যাতে তোমরা ভুল পথে ধাবিত না হও, সেই জন্য আমরা পুরা কনসেপ্টটি পুরা স্টেপসই আমি তোমাদের জানিয়ে দিলাম। সো আজকের এই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।